ও কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, আজকের ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকো, প্রাপ্তবয়স্করা কানে হেডফোন লাগিয়ে নাও, না হলে বাড়ি থেকে একটু দূরে চলে যাও। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, ভিডিওটা চটপট শুরু করি।
যদি বাড়াতে পারো লাগানোর স্পিড, বউ বলবে স্বামী আমার সুপারহিট।
মনি, তোমাকে তো দেখে মনে হচ্ছে তোমার বর তোমাকে একটুও লাগাতে পারে না, তোমারটা তো মনে হচ্ছে অঙ্গি ভঙ্গি দেখে আলিবাবার গুফা হয়ে গেছে। তা তুমি কি পাড়ার লোকদের কাছে বিলিয়ে বেড়াও নাকি তোমার বর ফ্লপ বলে?
ছেলেদেরকে একটা কথা মনে রাখতে হবে, যেরকম একটা ইট দিয়ে কখনো বাড়ি বানানো যায় না, একটা গাছ দিয়ে যেরকম কখনো বাগান বানানো যায় না, একটা ফুল দিয়ে কোনোদিন মালা গাঁথা যায় না, তেমনি একটা বউ দিয়ে কখনো।
গাইস, বৌদি কি বলতে চাইছে দেখেছো? একটা বৌদি নাকি সংসার করা যায় না। তা বৌদি, তোমাকে আমি একটা পরামর্শ দিচ্ছি, আমাদের পাড়ায় না কিছু ছেলেপুলে আছে, তাদের এখনো বিয়ে হয়নি। তুমি এক কাজ করো, তুমি ওদের সবকটাকে বিয়ে করে নাও, ওই প্রায় 4-5 জন মতো হবে। কারণ তুমি তো একা একা সংসার করতে পারো না, সংসার করে মজাও আসে না তোমার। তোমার যখনই চার্জ শেষ হয়ে যাবে একজন একজনের কাছে যাবে আর চার্জ দিয়ে দেবে, কত মজা, তাই না?
জান গো, একটা কথা বলবো? সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না, অন্ধকার গলি হলেই যথেষ্ট।
বন্ধুগণ, এদেরকে দেখো, এরা সোশ্যাল মিডিয়াটাকে একদম ক্রোম বানিয়ে রেখে দিয়েছে। তোমাদের কষ্ট করে আর ক্রোমে যেতে হবে না, এদের ভিডিও দেখলেই হয়ে যাবে। হ্যাঁ, বুঝতে পেরেছো তো? আর মামুনি কি বলছিলে, অন্ধকার গলি নাকি? তোমরা যে প্রকারের হয়ে গেছে, তোমাদের অন্ধকারের গলির দরকার হবে না। দিনের বেলাতে যে কোনো গলির কোণাতে ঢুকে যাবে। তোমরা তো ভাদ্র মাসে কুকুরের মতো শুরু করে দিতে পারো, তাই না?
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়? জানলে comment করো।
মানে ভাই, প্রতিটা ভিডিওতে এরকম করতেই হবে আর জিভে আঙুল দিয়ে দেখাতে হবে। তোরা যেই পরিমাণে মুখ দিয়ে বীর্য বার করিস না, হ্যাঁ, ওটা দেখে পাবলিক বোঝা যায় যে তোরা কি বলতে চাইছিস। আর তোদের তো দেখছি মানুষ দিয়ে আর কাজ চালানো যাবে না, তোদের ঘোড়া দরকার এখন, ঘোড়া। তাই তোর বরকে বলবি ঘোড়ার হাট থেকে একটা ঘোড়া কিনে এনে দিতে, আর তোর বরের এখন বেড রেস্ট, বুঝতে পেরেছিস?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা comment করে জানাতে একদম ভুলবে না। আর কোন পার্টটা ভিডিও তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা জানাতে একদম ভুলবে না, একদমই না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আরও মজাদার মজাদার ভিডিও পেতে। আর পুরোনো ভিডিওগুলো এখনো যারা দেখোনি তারা দেখে এসো। চলো দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।